আসসালামু আলাইকুম। আমরা কই এসেছি ভাই?
আমরা আছি এখন বিরুলিয়া।
আমরা কি খেতে এসেছি?
আমরা পাস্তা খেতে এসেছি।
পাস্তা খেতে এসেছি। দোকানের নামটা জানি কি?
দোকানের নাম সম্ভবত নবাবী, নবাবী, নবাব
নবাবী না? তাহলে এখন আমাদের মেনুটা কি ভাই?
মেনুটা মেনুটা হলো পাস্তা।
পাস্তা। তো ভাইয়া তুমি এখন কি নিয়ে আসবা? তাহলে ভাই পাস্তা নিয়ে আসো, ঠিক আছে? আচ্ছা ভাই, অনেকক্ষণ ধরে তো বসে আছি, চাউমিন তো আসতেছে না। কিছু বলবেন এগুলো নিয়ে? চাউমিন আসছে না কেন
হ্যাঁ, ওরা একটু বানাইতে দেরি করতেছে।
ভাই? ওখানে হচ্ছে বানাচ্ছে চাউমিন, এখনই চলে আসবে। আমরা অর্ডার দিচ্ছি হচ্ছে চিকেন চাউমিন। এটা হচ্ছে Birulia bridge food court. Thirty first night উপলক্ষে এখানে অনেক আয়োজন। আমরা খুব রাতে এসেছি তো, তাই কোনো মানুষের ওনাগোনা দেখা যাচ্ছে না। আমি আর আমার বন্ধু চলে এসেছি। সবুজ ভাই, আপনার ফিলিংসটা কেমন একটু জানাবেন?
অনেক ভালো এবং অনেক আনন্দদায়ক। এখন এখানে এসে অনেক ভালো মনে হচ্ছে এবং এখানে সবাই ঘুরতে আসবেন অবশ্যই। এখানে এসে এখানের পরিবেশটা এনজয় করে যাবেন।
ভাই জায়গাটা জানি কই?
জায়গাটা হলো গিয়া সাভার বিরুলিয়া।
Food court.
হ্যাঁ, ফুড কোর্ট। এখানে ব্রিজ আছে, সাইডে একটা ব্রিজ আছে, ওইখানে সুন্দর ফিলিংস আসে।
হ্যাঁ, এই যে সাইডটা দেখাইতেছি। ভাই কথা বললে দেখি মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে।
হ্যাঁ, কথা বলে ধোয়া বেরোনোর কারণ হলো গিয়ে এখানে ঠান্ডা পড়েছে, মোটামুটি অনেক ভালো।
হ্যাঁ, থার্টি ডিগ্রি সেলসিয়াস, সবার মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
হ্যাঁ, থার্টি ডিগ্রি অবশ্যই। বিড়ি না খেয়েও হ্যাঁ থাকে।
ভাই একটু তাকাইও। আমার পুরো ভাইরাল করে দিতেছে। বন্ধু খাইতে তো সেই টেস্ট
হুম,
ভালোই না? আমার একটু আমার একটু করো ভিডিও।
অবশ্যই, কেন না। আহা, সমস্যা নেই, খাও খাও, আর একটু খাও, একটু খাও।
একটু খাবো,
হ্যাঁ অবশ্যই।
উঠাইনি।
এই
আমরা এখন চলে যাব গাইস। তো আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে ইনশাআল্লাহ।
ওই ইয়ারা ছিল যে কি জানি কয়, ইয়ারা তো ইয়া ওদিকে নিয়ে গেছে অমররা। দেখছিলি না?
Twin tower.